Hello friends, welcome back to our channel Sebika lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ওদিকে বৌদি রান্না বসিয়ে দিয়েছে আর আমি ডাটা শাক তুলতে যাচ্ছি। আজকে ডাটা চটচটি বানাবে বলে। তো এখন আমি যাচ্ছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এদিকে চলে এসেছি আর আমাদের বাড়িতে শাকসবজির কোনো অভাব নেই, বাড়িতেই সব কিছু করে বাবা। তো এদিকে ভেন্ডি আছে আর এদিকে হচ্ছে ডাটা শাক। তো আজকে আমরা ডাটা চটচটি খাবো, তাই আমি ডাটা শাক তুলবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ডাঁটার গাছগুলো আমার থেকে লম্বা লম্বা হয়ে গেছে। তো আমি ভাবলাম মাথায় করে নিয়ে যাই। তো যেতে যেতে এদিকে তাকাতে তাকাতে আমি নিজেই পড়ে যাচ্ছিলাম, তো পড়ে যাইনি। তো এখন আমি যাব, এগুলো এখন বেচতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে প্রচুর রৌদ্র উঠেছে আর এদিকে আজকে প্রচুর গরম দিয়েছে। তো বাড়িতে আমি থাকতেই পারছিলাম না, তো এদিকে একটু ছায়া আছে আর এদিকে হাওয়াও আছে। তো ভাবলাম এদিকে আমি ডাঁটা শাকগুলো কেটে নেই। তো বন্ধুরা, আমি তো এদিকে ডাঁটা শাক কাটছিলাম, তো কাটতে কাটতে হঠাৎ করে প্রচুর ঝড় চলে আসলো। আর তোমরা দেখো এতটাই ঝড় হচ্ছিল কি বলবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আর বড় করতে পারলাম না, এইটুকুই। আর এদিকে আমাদের ঘরের কাজ হচ্ছিল, তো মিস্ত্রি এসে ঝড়ের জন্য তো ওরা ঘরেই ছিল, আর এদিকে এখন ঝড় থামতে ওরা কাজ শুরু করে দিয়েছে।